যেখান থেকে যাবে তৃণমূলের প্রার্থী, কিচ্ছু বলবেন না, পাশ থেকে দাঁড়িয়ে শুধু হাত তুলে বলবেন, কুন্তল কুন্তল ভালো আছো কুন্তল, ও কুন্তল ভালো আছো? দেখবেন রেগে বোম হয়ে যাবে। কিচ্ছু বলবেন না, কোনো স্লোগান দেবেন না। যেখানে তৃণমূলের প্রার্থী দেখবেন হাত তুলে কুন্তল কুন্তল করে চেঁচাবেন, দেখবেন ঠিক জায়গায় নুনের ছিটেটা পড়ে যাবে। কে কুন্তল? একেবারে কচি চোর, পাকা চোর পার্থ, ডাঁসা চোর অনুব্রত, কচিটার নাম কুন্তল। ভাই, আমি যেখানে ভোটে লড়তে গেছিলাম ওখানে এক পিস আছে, ও গান লিখেছিল, আমিও আছি তুমিও রবে, বন্ধু এবার খেলা হবে। মানে কি, আমিও থাকবো তুমিও থাকবে, তৃতীয় পক্ষকে ঢুকতে দেব না। তুমি থাকো আমিও থাকবো, তুমি bjp দিল্লিতে থাকো, আমি তৃণমূল রাজ্যে থাকবো। লোকসভা ভোটের সময় তুমি জিতবে, বিধানসভা ভোটের সময় আমি জিতবো। ও হতে পারে না। আপনাদেরকে বলছি, এ দিন বদলাতে হবে। আর এ দিন যদি বদলাতে হয়, কোনো জোড়া ফুল পদ্ম ফুল নয়, সোজা কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম। ও ছাড়া বাংলার মানুষের আর কোনো মুক্তির জায়গা হতে পারে না। কথা খুব পরিষ্কার, এই লড়াই হচ্ছে তৃণমূল bjp র নেতারা, আমি আপনাদেরকে বলছি, কার জন্য লড়াই করবেন? তৃণমূলের নেত্রী, আমি জানি না, আমি তো এমনিতে এনার আজকাল খবর টবর এলে আমি চ্যানেল ট্যানেল ঘুরিয়েই দিই, কি বলে কেন বলে কিসের জন্য বলে নিজেরাও বুঝতে পারে না। কিন্তু আমরা বলছি তৃণমূলের ওই প্রার্থীকে ভোট দিয়ে করবেনটা কি? ও দুটো সিবিআই এর নোটিশ খেয়ে বসে আছে। তৃণমূলের প্রার্থীকে ভোট দিয়ে কি করবে? দুটো নোটিশ খেয়েছে সিবিআই এর। সবে বেরোলো ডিম ফুটে, তার মাঝে হাত পাকিয়ে নিল চুরিতে। 2021 সালে রাজনীতি করা শিখলো, 2021 সালে প্রথম ভোটে দাঁড়ালো, আর 2023 সালে নাকি তার নাম জড়িয়ে পড়লো শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায়। যেখান থেকে যাবে তৃণমূলের প্রার্থী, কিচ্ছু বলবেন না, পাশ থেকে দাঁড়িয়ে শুধু হাত তুলে বলবেন, কুন্তল কুন্তল ভালো আছো কুন্তল, ও কুন্তল ভালো আছো? দেখবেন রেগে বোম হয়ে যাবে। কিচ্ছু বলবেন না, কোনো স্লোগান দেবেন না। যেখানে তৃণমূলের প্রার্থী দেখবেন হাত তুলে কুন্তল কুন্তল করে চেঁচাবেন, দেখবেন ঠিক জায়গায় নুনের ছিটেটা পড়ে যাবে। কে কুন্তল? একেবারে কচি চোর, পাকা চোর পার্থ, ডাঁসা চোর অনুব্রত, কচিটার নাম কুন্তল। সেই কুন্তলের চিঠি ধরে সায়নী ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার কাছে সিবিআই এর নোটিশ গেছিল দুবার। আজকের দিনের মজা হচ্ছে এটাই, আমরা যদি মিথ্যে কথা বলি আপনি এক মিনিটের মধ্যে youtube আর ফেসবুকে দেখতে পাবেন যে কে মিথ্যে বলছে আর কে সত্যি বলছে। খুলুন youtube. 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের আগে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সেদিন সিবিআই ডেকে পাঠিয়েছিল শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতে। তৃণমূল নিজে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে এমন একজন লোককে, এমন একজন ব্যক্তিকে তৃণমূল মঞ্চে বক্তৃতা করাবে, হ্যাঁ কি না। 3 দিন ধরে খুঁজে পাওয়া যায়নি, 3 দিন ধরে সংবাদ মাধ্যম খুঁজেছে, কোথাও খুঁজে পাওয়া যায়নি। 3 দিনের মাথায় হঠাৎ সিবিআই এর সামনে খুঁজে পাওয়া গেছে। সিবিআই দুটো চিঠি পাঠিয়েছে, একটা চিঠিতে গেছে আর একটা চিঠিতে ভেতর ভেতর সেটিং করে রেখে দিয়েছে। আমরা বলছি দাদা শুনুন, ও প্রার্থীকে জেতাবেন না। আমার সংখ্যালঘু ভাই বোনেরা, আপনারা যদি আমার কথা শুনতে পান, আমার চাকবেড়িয়া থেকে শুরু করে হাঁড়িপুকুর, আমার সংখ্যালঘু ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, শ্রদ্ধেয় গুরুজনরা, আমার কথা যদি আপনি শুনতে পান, খুব ভুল হয়ে যাবে। আপনি যদি বিজেপিকে হারানোর জন্য তৃণমূলের এই প্রার্থীকে ভোট দেন, খুব ভুল হয়ে যাবে। কারণ এ যদি জিতে যায়, নিজে বাঁচবার জন্য দুদিন পর গিয়ে বিজেপিতে যোগদান করবে। খবরদার তৃণমূলকে ভোট দেবেন না। আমার সংখ্যালঘু ভাই বোনেদের কাছে আহ্বান জানিয়ে রাখছি, বিজেপিকে হারানোর জন্য খবরদার তৃণমূলের এই প্রার্থীকে ভোট দেবেন না। চোখ খুলে দেখেছেন তো, ওই যে তমলুকে ভোট করতে গেছিলাম, দিব্যেন্দু অধিকারী ভোটে জিতেছিল। গোটা তমলুকের সংখ্যালঘু সম্প্রদায়, গোটা তমলুকের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিল। পরিণাম কি? 2019 সালে বিজেপিকে হারিয়ে তৃণমূলে জেতালো, আর 2020 সালে নিজেই ড্যাং ড্যাং করে বিজেপিতে চলে গেল। তাই জন্য আমরা বলছি ভালো করে কান খুলে শুনে নিন। আজকে দেশের প্রধানমন্ত্রী কি বলেছেন? আজকে দেশের প্রধানমন্ত্রী বলেছেন যে mamatabanerjee বলেছেন india জোটকে সমর্থন করবেন, তাহলে আর cpim কে ভোট দিয়ে লাভ কি? আহা, আরএসএস এর একটা ছেলে আর একটা মেয়ে, বড় ছেলে দিল্লিতে সরকার চালাচ্ছে, ছোট মেয়ে kolkata য় সরকার চালাচ্ছে। বলছে তুমি ওখানে থাকো, আমি এখানে থাকি। ভাই আমি যেখানে ভোটে লড়তে গেছিলাম ওখানে এক পিস আছে, ও গান লিখেছিল, আমিও আছি তুমিও রবে, বন্ধু এবার খেলা হবে। মানে কি, আমিও থাকবো তুমিও থাকবে, তৃতীয় পক্ষকে ঢুকতে দেব না, তুমি থাকো আমিও থাকবো, তুমি bjp দিল্লিতে থাকো, আমি তৃণমূল রাজ্যে থাকবো। লোকসভা ভোটের সময় তুমি জিতবে, বিধানসভা ভোটের সময় আমি জিতবো। ও হতে পারে না। আপনাদেরকে বলছি, এ দিন বদলাতে হবে। আর এ দিন যদি বদলাতে হয়, কোনো জোড়া ফুল পদ্ম ফুল নয়, সোজা কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম। ও ছাড়া বাংলার মানুষের আর কোনো মুক্তির জায়গা হতে পারে না। আজকে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। mamatabanerjee, আজকে আপনি বলছেন আপনি india জোটকে সমর্থন করবেন। কে চেয়েছে আপনার কাছে সমর্থন? কটা জিতবেন পশ্চিমবাংলা থেকে? বিদেহে ঘন্টা বাজিয়ে দিয়েছে বাংলার মানুষ। এ তৃণমূল আর bjp র ভেতর ভেতরের বন্ধুত্ব গোটা বাংলার মানুষ আজকে বুঝতে পেরে গেছে। উত্তর দিন আপনারা আজকে। এই 2019 সাল আমার এখনো মনে আছে, ভোটের পর আমরা যখন স্ক্রুটিনি করতে বসেছিলাম, কালিকাপুর 1, কালিকাপুর 2, প্রতাপনগর, তিনটে অঞ্চল দেখছি ঝেঁটিয়ে bjp কে ভোট দিয়েছে। কিসের আশায়? মানুষকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন ভোট দিয়েছেন? বলছে না, তৃণমূলের নেতাদেরকে এরাই একমাত্র পারবে জেলে ঢোকাতে। 5 বছর পরে এখন তাকে যখন জিজ্ঞাসা করছি, চোখ খুলে তাকিয়ে বলছে, ভাই এরা হটালেও হটাতে পারে। টুক করে জিজ্ঞেস করবেন, দাদা শুভেন্দু এখন কোন দলে? দেখবেন মাথা চুলকানো শুরু করে দেবে। তার মানে কি? তুমি চুরিটা করো, কিন্তু তুমি চুরি করবে জোড়া ফুলে, আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। জোড়া ফুলে থেকে চুরিটা করব আর পদ্ম ফুলে এসে সাধু হয়ে যাব।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.